নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, তেল ছাড়া সেঁকে নিয়েছি তাও দেখেন কত সুন্দর কালার, আর একেবারে ফুলে মোটা মোটা হয়ে গেছে। হ্যাঁ, ভিতরটা দেখেন কত সুন্দর ফুলকো আর পুরে ভরা। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম তেলে ভাজা ছাড়াই ময়দা ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা খুব তাড়াতাড়ি ঝটপট মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হয় কিন্তু খুবই মজার। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটার জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। আর বেকিং পাউডার যদি ঘরে না থাকে তাহলে খাবার সোডা দিয়ে দেবেন এর অর্ধেক। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন একটু সফট করে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত হবে না। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। এই ফাঁকে এবার পুরটা বানিয়ে নেব। এবার পুরটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, এক চামচ মতন তেল দিলাম। তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কুচি। টমেটো ভালো মতন গলে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, আর দিয়ে দেবো এক চামচ টমেটো কেচাপ। এইটা দেওয়ার কারণে মানে নাস্তার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। সব কিছু দিয়ে মশলাটাকে একটুখানি কষে নিব।
মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এখানে অল্প একটু আমি আলু সেদ্ধ নিয়েছি, আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। আলুটা মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটা দেখেন এইরকম হবে। পুরটা এবার আমি নামিয়ে নেব। ডোটা রেস্ট রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যে এই সাইজ করে কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি, এখান থেকে একটা নিচ্ছি আর বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে একটা রুটি বেলে নেবো ছোট্ট করে। একটা রুটি আমি বেলে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম মোটা করে বেলে নিয়েছি। সব রুটিগুলো বেলে নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি কেটে নেব। এবার এখান থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে দেবো। এক পিস ডিম দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মুখটাকে মুড়ে নিচ্ছি। এইভাবে চেপে চেপে ভালো করে ভরে দিতে হবে। মুখটা আমি খুব ভালো করে মুড়ে নিয়েছি। সবগুলোতে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো সেঁকে দেবো। তার জন্য চুলোতে চাটুটা বসিয়ে দিলাম। চাটুটাকে ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিই। আর নাস্তাগুলোকে হালকা আছে উল্টে পাল্টে মানে ভালো করে সেঁকে নিতে হবে। এক পিঠ হালকা করে সেঁকে নিয়েছি, এবার উল্টে দেবো।
নাস্তাগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নিয়েছি। এই যে এইরকম কালার করে সেঁকে নিতে হবে। এগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। নাস্তাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। তেল ছাড়া সেঁকে নিয়েছি, তাও দেখেন কত সুন্দর কালার, আর একেবারে ফুলে মোটা মোটা হয়ে গেছে। হ্যাঁ, ভিতরটা দেখেন কত সুন্দর ফুলকো আর পুরে ভরা। গরম গরম নাস্তাটা খেতে দারুণ লাগছে, আর ভিতরে ডিম আর পুর দেওয়া আছে, আরো বেশি ভালো লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।